আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবে ছুটি, আপনি দেশে যাবেন, ছুটি ৩ ধরনের ছুটি হয়। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। ৩ ধরনের ছুটি হয়, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। প্রথমত মাল্টিপল ছুটি। মাল্টিপল যে ছুটি, এটা আপনি ১ বছরও নিতে পারেন, ৬ মাসও নিতে পারেন। মাল্টিপল ছুটিটা একেবারে সহজ। আপনি মাল্টিপল ছুটি যারা যায়, শুধু বিশেষ করে মাল্টিপল ছুটি কিন্তু যারা দেশে সৌদি আরবে যারা ব্যবসা করে এবং যারা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এতে বড় বড় পদে থাকে, তারা কিন্তু বিশেষ করে মাল্টিপল ছুটি লাগায়। তো মাল্টিপল ছুটি লাগায় যখন দেশে যাবেন, তখন কিন্তু ওই ব্যক্তি যতবার খুশি ততবার আসা যাওয়া করতে পারবে। ১ বছরে যদি ছুটি লাগে, ১ বছরের ভিতরে যতবার খুশি আসা যাওয়া করতে পারবে, পুনরায় কোনো ছুটি লাগে না। এখন আসছি, এখন ডেট টু ডেট যে ছুটিটা, এটাকে কিন্তু আমরা বিশেষ করে অনেকে বলে থাকি যে রানিং ছুটি। রানিং ছুটি বলতে এটাই বোঝায় যে আপনি যখন আজকে এখন ছুটি লাগাইছে কফিল আপনাকে বা আপনার কোম্পানি আজকে ছুটি দিছে, আপনি আজকের ভিতরেই কিন্তু এই দেশ ত্যাগ করতে হবে। কারণ আপনাকে ৩ মাস ছুটি দিল বা ৯০ দিন ছুটি দিল। এখন ৯০ দিন ছুটি দেওয়ার পরে আপনাকে ডেট টু ডেট ছুটি দিয়ে দিছে। এখন যদি ৯০ দিন ছুটি দিছে, আপনাকে ডেট টু ডেট ছুটি দিছে, আপনি বা রানিং যে ছুটি বলে যেটাকে দিছে, এখন আপনি সৌদি আরবে ১০ দিন রয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশে ৮০ দিন থাকতে পারবেন, কারণ আপনি ১০ দিন এখানেই চলে গেছে। এটা ডেট টু ডেট ছুটিটা অত্যন্ত মারাত্মক ছুটি, এটা প্রায় কোম্পানি দিয়ে থাকে। আপনাকে যেদিনকে আপনি যাবেন বলে ঠিক আছে এদিনকে তোমার খরচ ওদা লাগাই দেবো, ওই দিনকে দিয়ে দেয়, আপনার বাসার থেকে বাইরে হইতে কিন্তু আপনার ছুটি শুরু হয়ে গেল। কোম্পানি বা কফিল যারাই এই ছুটিটা দেয়, এটা আপনারা খেয়াল রাখবেন। ডেট টু ডেট ছুটি কিন্তু আপনার রিটার্ন, আপনি যে কবে রিটার্ন আসবেন, আজকে আপনি যাবেন এবং রিটার্ন কবে আসবেন ওই তারিখটা থাকে, রিটার্ন গো টু রিটার্ন, এটা তাহলে ডেট টু ডেট ছুটি। আর যদি ডেট ছুটি দেয় তাহলে এটা ৩ মাস লেখা থাকে, ৯০ দিন লেখা থাকে, ১২০ দিন লেখা থাকে, ১৮০ দিন লেখা থাকে, বা আপনার ৬০ দিন লেখা থাকে। আপনি যখন এইভাবে লেখা থাকবো যে ৬০ দিন ছুটি, আসার কোনো ডেট দেয় নেই, তাহলে এটা আপনি মনে করবেন যে আপনার এয়ারপোর্ট ছুটি। তো এয়ারপোর্ট ছুটি কিন্তু সবচেয়ে ভালো ছুটি, এই ছুটিটা কিন্তু সবাই পছন্দ করে। এয়ারপোর্ট ছুটি হলে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, যাওয়ার পর আপনাকে যখন স্টাম্প মারবে, ওইখান থেকেই আপনার ছুটি শুরু। স্টাম্প মারছে, ওইখান থেকে আপনার ছুটি শুরু হয়ে গেছে। এবং বাংলাদেশে আপনি ৬০ দিনের ছুটি নিয়ে গেছেন, এখন আপনি ওইখান থেকে ছুটি যখন শুরু হয়ে গেল, আপনি গভর্নমেন্ট এয়ারপোর্ট থেকে আপনি ৬০ দিন, এয়ারপোর্ট থেকে আপনার ৯০ দিন। তো মাল্টিপল যে ছুটিটা, এই ছুটিটা আপনার যারা লাগায় তারা কিন্তু একবারই দিলে, একবারই যখন ৬ মাস বা ১ বছর লাগাইছে এর মধ্যে আসা যাওয়া করতে পারে। আর ডেট টু ডেট ছুটিটা আপনার যদি দেয়, তাহলে আপনি যদি থাইকা যান বা এই দেশে থাকেন, এই ছুটি আজকে আপনার দিচ্ছে ছুটি লাগাইতে আপনি যান নাই, আজকে থেকে ডেট টু ডেট ছুটি আপনার আজকের থেকে ছুটি, যখন দিবে তখন থেকে শুরু। আর ডেট যে ছুটিটা, এটা হলো আপনার এয়ারপোর্ট থেকে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আজকে পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে। খোদা হাফেজ।